আমরা এসে গেছি আর এই সেই অরুণ মন্দির। এটা কিন্তু অনেকটাই বড়, বিশাল বড়। কিন্তু এই প্যান্ডেলটি অসংখ্য ছোট বড় ঝিনুক দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে, ভীষণই সুন্দর। Hello guys, welcome back to my channel Shree ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি কল্যাণী IT মোড়ে লুমিনাস ক্লাবের সামনে। কয়েক বছর ধরে এই লুমিনাস ক্লাবের দুর্গা পুজো কিন্তু সকলের মন জয় করেছে এবং সকলের নজর কেড়েছে। এবছরের লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর থিম ব্যাংককের অরুণ মন্দির, আর একদম আমি কিন্তু রয়েছি সেই মন্দিরেরই সামনে। এই প্যান্ডেলটি কবে উদ্বোধন করা হবে এবং কবে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে সবটাই কিন্তু আমি আজকে বলবো আমার এই ভিডিওতে। আর ঠাকুর কিন্তু মণ্ডপে এসে গেছে, কিন্তু জনসাধারণের জন্য কিন্তু এখনো পর্যন্ত বন্ধ আছে। কাজ কতটা কি এগিয়েছে আমি কিন্তু আপনাদের সবটাই ঘুরে দেখাবো, কারণ হাতে গুনে আর কিন্তু মাত্র কয়েকটা দিন বাকি দুর্গাপুজোর। এই হচ্ছে অরুণ মন্দির, দেখতে পাচ্ছেন আপনারা। আর ঠিক এই অরুণ মন্দিরের মাঝখানে রয়েছে কিন্তু একটি বিশাল বড় বাঁধানো কিন্তু ফোয়ারা, যেটা কিন্তু প্রত্যেক বছর থাকে। এই বছরও কিন্তু অন্যথা কিছু হয়নি, এই বছরও হয়েছে, খুব সুন্দর। এবং দেখুন এই যে মন্দির, আর মন্দিরের দু সাইডে মানে ফোয়ারাটা রয়েছে মাঝখানে, এবং তার দু সাইডে কিন্তু খুব সুন্দর সুন্দর গাছপালা লাগানো হয়েছে, গার্ডেন টাইপের করেছে, ভীষণই সুন্দর লাগছে।
এই প্যান্ডেলটি অসংখ্য ছোট বড় ঝিনুক দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, ভীষণই সুন্দর, সবার নজর কাটছে। শান্ত পরিবেশ এবং এখন থেকে কিন্তু লোকজন আসা শুরু করে দিয়েছে, কারণ লক্ষ লক্ষ মানুষ কিন্তু এত সুন্দর হাতের কাজ, এত বড় একটা প্যান্ডেল তৈরি হয়েছে এখানে যে না দেখে মানুষ থাকতেই পারছে না। এখনই চলে এসেছে, ভিতরে তো ঢুকতে দিচ্ছে না। দেখুন পুরো বাঁশ দিয়ে করে দিয়েছে, এই বাঁশের মধ্যে দিয়ে কিন্তু এই ব্যারিকেড করা, এর মধ্যে দিয়েই কিন্তু জনসাধারণ ঠাকুরকে দর্শন করতে যাবে। আর দুদিকে দুটো করা হয়েছে, আর এখনো কিন্তু কাজ বাকি। প্যান্ডেলের সামনে প্রথমে বালি দিয়ে তার উপর ইট পেতে সুন্দর কিন্তু রাস্তা করা হচ্ছে। এছাড়াও ফোয়ারাটা কিন্তু রেডি, সব ট্যাপগুলো লাগানো হয়ে গেছে, শুধু জলটাই নেই। প্যান্ডেলের কিছু কিছু ফিনিশিং এর কাজও বাকি। আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্যান্ডেলে কিন্তু 2 তারিখ উদ্বোধন হবে অফিসিয়ালি, আর 4 তারিখ থেকে আপনারা কিন্তু সকলে ঠাকুর দেখতে আসতে পারবেন।
Senco gold থেকে আনা সোনার গহনা দিয়ে মাকে সাজানো হচ্ছে। আর প্যান্ডেলের ভিতরেও কিছু কাজ চলছে, চলছে কড়া রেস্ট্রিকশন। আমরা এখন চলে এসেছি কল্যাণী A9 square পার্কে। এবারের A9 এর থিম হলো এশিয়ার বিখ্যাত মন্দির অক্ষয়ধাম। এখানে কিন্তু তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর। এখনো কিছু কিছু কাজ বাকি আছে, তো আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি যতটা পারছি। দর্শনার্থীদের যাওয়ার জন্য কিন্তু এখানে কাঠের পাটাতন মতো করে দেওয়া হয়েছে, রাস্তা করা হয়েছে এবং কিছুটা গিয়ে কিন্তু অনেকগুলো সিঁড়ি, সেই সিঁড়িগুলো বেয়ে কিন্তু ঠাকুরকে দর্শন করতে যেতে হবে বা মন্দিরের ভিতর প্রবেশ করতে হবে আমাদের। আর এখানে কিন্তু রয়েছে দুটো হাতি, দুপাশে কিন্তু বসবে। এরকম ছোট ছোট হাতিও রয়েছে কিন্তু মন্দিরের চারিদিকটা।